নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আজ খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করার জন্য আমি উপস্থিত। খুব ভালো মতন যদি গোচরগত ট্রানজিটগত অবস্থান লক্ষ্য করা যায়, তাহলে একশো বছর পর এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পয়লা জুন থেকে বারোই জুন পর্যন্ত বৃষ রাশিতে, বৃষ রাশির ঘরে চারটি গ্রহের অভূতপূর্ব মিলন সৃষ্টি হয়েছে। এই যে চারটি গ্রহের অভূতপূর্ব মিলন সৃষ্টি হয়েছে, গ্রহগুলো হলো সূর্য, বুধ, শুক্র এবং বৃহস্পতি। এবং সবচেয়ে বড় কথা যে বৃহস্পতির প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে কিন্তু সেকেন্ড জুন থেকে বৃষর ঘরে আমাদের বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাচ্ছে, প্রাণ প্রতিষ্ঠা লাভ করছে। তা না হলে কিন্তু এই বৃহস্পতি এবং শুক্রের যে কম্বিনেশন, তাদের সম্পর্ককে কিন্তু খুব একটা ভালো ধরা হয় না। কিন্তু ফার্স্ট জুনের পর থেকে সেকেন্ড জুন থেকেই কিন্তু বারোই জুন পর্যন্ত এই যে চারটি গ্রহের যোগ সৃষ্টি হচ্ছে বৃষর ঘরে, তাতে আমাদের যে বারোটি ভাব রয়েছে, আমাদের যে বারোটি রাশি রয়েছে, সেখানে কয়েকটি রাশির অনুকূল পরিবেশ সৃষ্টি হচ্ছে, আনুকূল্য লাভ হচ্ছে। আমি বারবার ধরে বলেছি যে কখনো কোনোভাবে গোচরগত ট্রানজিটগত অবস্থান ভালো হোক বা খারাপ হোক, সেটা আমাকে প্রভাবিত করতে পারে না। কেবলমাত্র এই যে সিচুয়েশন ক্রিয়েট করে দেওয়া বলতে যা বোঝায়, সেই সিচুয়েশন কিন্তু ক্রিয়েট করে দেয়। এই যেমন পয়লা জুন থেকে, জুন মাসের প্রথম তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত যে একটা অত্যন্ত ফেভারেবল সময় কয়েকটি রাশির মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, তার অর্থ এই নয় যে সেই রাশির জাতক জাতিকারা অটোমেটিকলি কিন্তু পজিটিভ ফল পাবে। আমার এনভায়রনমেন্টটাকে পজিটিভ করে দেওয়া হচ্ছে, আমার ভাইব্রেশনটাকে পজিটিভ করে দেওয়া হচ্ছে। এবার আমি সেখানে কতটুকু আমার আসল যে সত্যটা অর্থাৎ সফলতাটা হাসিল করতে পারছি, কেবলমাত্র কর্মের মধ্যে দিয়ে নয়, আমাদের মন, মত, বুদ্ধি, ইমপ্লিমেন্টেশন, দৃষ্টিভঙ্গি সবকিছু সেখানে কিন্তু প্রযোজ্য। যাই হোক, এই নিয়েই কিন্তু আজ আমি আলোচনা করব। এই আলোচনার পূর্বে আজ আর কোনো ঘোষণা নয়, কেননা আলোচনাটাকে আমি যদি একদম ভেঙে ভেঙে আলোচনাটি করি তাহলে সেক্ষেত্রে খানিক সময় তো লাগবেই। তাই জন্য অন্য কোনো কিছু আলোচনা বা কোনো কিছু সংযোজিত না করে আমি প্রথমেই চলে যাচ্ছি। এই যে ফার্স্ট জুন থেকে বারোই জুন, এই যে চারটি রাশির গ্রহগত অবস্থান, মনে রাখা দরকার, এই যে গ্রহগত অবস্থান অত্যন্ত পজিটিভ হলেও কেবলমাত্র ফার্স্ট জুন থেকে বারোই জুন পর্যন্ত চারটি রাশি বৃষর ঘরে একত্রিত হয়ে আছে বলে এই কেবলমাত্র বারো দিন আমরা কিন্তু যে পজিটিভ ভাইব্রেশন বা পজিটিভ রেজাল্ট বা পজিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে তা কিন্তু নয়। আমি খুব ভালো মতন লক্ষ্য করেছি যে এই যে সূর্য, বুধ, শুক্র এবং বৃহস্পতির একত্রীকরণ যেটা বারো দিন বৃষর ঘরে অবস্থান করছে, সংযোজিত হচ্ছে এবং তাদের মধ্যে সম্পর্ক যে বিনিময় হচ্ছে, এর ফলটা কিন্তু সুদূর প্রসারী। অন্তত দু হাজার চব্বিশ সালের একদম শেষ দিন পর্যন্ত এর পজিটিভ রেজাল্ট ডেফিনিট ভাবে পাওয়া যাবে। এর পজিটিভ ভাইব্রেশন যে কয়েকটি গ্রহকে উজ্জীবিত করছে বা এই যে বললাম যে তাদের যে অ্যাটমসফিয়ারটাকে পজিটিভ করে দিচ্ছে, ভাইব্রেশনটাকে পজিটিভ করে দিচ্ছে, তার মানে এই নয় যে বাদবাকি যে রাশি রয়েছে সেই রাশিগুলো ড্যামেজ হয়ে গেল, তা কিন্তু নয়। কিন্তু বিশেষভাবে যে রাশিগুলোতে এই চারটি গ্রহের একত্রীকরণ পজিটিভ রেজাল্ট দেবে, তার মধ্যে প্রথম রাশিটি হচ্ছে মেষ রাশি। যখনই বৃষর ঘরে সূর্য, বুধ, শুক্র এবং গুরুর অবস্থান ক্রিয়েট হয়ে যায়, হ্যাঁ, তাদের মধ্যে যে সম্পর্কটা সৃষ্টি হচ্ছে, তার মানে মেষ দ্বারা যদি ক্যালকুলেট করা হয় তাহলে কিন্তু সেকেন্ড হাউসকে ইন্ডিকেট করছে। এবং আমি বারবার ধরে বলেছি second house very very important. কিন্তু আমরা যে কথা বলি, অর্থাৎ আমাদের বাণী, হ্যাঁ, যে যেইটাকে আমি ব্রহ্ম বলি, আমাদের দৃষ্টিভঙ্গি এবং আমাদের অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গা, এই সব কিছুকেই কিন্তু বোঝায়। আমি যদি খুব ভালো মতো লক্ষ্য করি, এই পয়লা জুন থেকে শুরু করে আমি অন্তত যদি নর্মালি দেখি তাহলে দু হাজার চব্বিশ সালের শেষ দিন পর্যন্ত এর পজিটিভ ফল কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা পাবেই। পরিবারের যে সাপোর্ট বা পরিবার কিন্তু সবসময় তার পাশে থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আমাদের যে দায়িত্ব পালন, হ্যাঁ, আমাদের যে দায়ভার, আমাদের যে সবাইকে নিয়ে চলা ব্যক্তিকেন্দ্রিক জীবনে, ব্যক্তিগত জীবনে, সেখানে পরিবারের একটা মারাত্মক রকমের কিন্তু পজিটিভ রেজাল্ট এটা লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং সুখে দুঃখে সব সময় আমাদের জীবনে সব সময় ভালো সময় থাকে তা নয়, বা সব সময় আমাদের কোনো রকমের অবস্ট্রাক্ট ক্রিয়েট হচ্ছে না, সরল সহজভাবে আমাদের জীবন দৈনন্দিন জীবনযাপন হয় তা নয়, কিন্তু সুখে দুঃখে সবসময় কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের পরিবার সাথে থাকবে, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়।
আমরা এই যে বলি, যেমন একজন কেউ বক্তৃতা দিচ্ছে বা কেউ কিছু বোঝাচ্ছে বা আমাদের কথা দ্বারা আমরা অনেক ক্ষেত্রে কিন্তু কাজ করি, সেটা সার্ভিস হতে পারে, ব্যবসা হতে পারে, যে কোনো কাজ হতে পারে, বাণী যাকে বলা যায়, এই কথা দ্বারা যে কোনো কাজ মেষ রাশির জাতক জাতিকারা যারা করে, হ্যাঁ, বাণী দ্বারা যারা কাজ করে, তারা কিন্তু অত্যন্ত ফেভারেবল সময় তাদের ক্ষেত্রে আমি লক্ষ্য করতে পারছি ফার্স্ট জুনের পর থেকে। এবং এই কথা বিক্রি করে ব্যবসা করা বা সার্ভিসের ক্ষেত্রে কথা বিক্রি করে মানে প্রভূত এবং মানে কি বলবো প্রচুর অর্থ উপার্জনের জায়গা, সিকিওর অর্থ উপার্জনের জায়গা এবং কর্মক্ষেত্রে কিন্তু এই বাণী প্রয়োগের দ্বারা অনেক উন্নতি হওয়ার জায়গাও কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। খরচার জায়গা প্রবল, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি শনি সেকেন্ড হাউসে বসে রয়েছে শুক্রের ঘরে, সুতরাং লাভও কিন্তু হবে প্রচুর। কেমন? আর সঞ্চয়ের জায়গা কিন্তু মারাত্মক বৃদ্ধি পাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে আমি এমনি দৈনন্দিন জীবনে যেমন কাজ করি, কাজ করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি, অকস্মাৎ মুনাফা হওয়া, অকস্মাৎ অর্থপ্রাপ্তি হওয়ার জায়গা এক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আমাদের সমাজ, আমাদের পাড়া, আমাদের ঘর, আমাদের কর্মক্ষেত্র, ব্যক্তিগত জীবন যেখানে স্পেন্ড করি, সমস্ত জায়গায় কিন্তু মান, সম্মান, হ্যাঁ, প্রতিপত্তি, নাম বৃদ্ধি পাওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অনেক ক্ষেত্রে কি হয়, আমি অনেক অর্থ পাবো কিন্তু আটকে গেছে, আমার উন্নতি হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে কিন্তু আটকে গেছে, কোনো একটা জায়গায় আটকে গেছে। এই সময়ের পর থেকে অর্থাৎ পয়লা জুনের পর থেকে মেষ রাশির জাতক জাতিকারা আমি যেটা দেখতে পাচ্ছি, এই আটকে যাওয়া সফলতা কিন্তু এই গেটটা খুলে যাবে এবং পরবর্তীকালে তারা কিন্তু বিপুল সফল হবে। আবার বলছি, এই বিপুল সফল তখনই হওয়া সম্ভব যখন এই পজিটিভ যে ভাইব্রেশন তাকে আমি ব্যবহার করব, আমার মন, আমার চিন্তা, আমার দৃষ্টিভঙ্গি এবং আমার কর্মের দ্বারা, তবেই। নয়তো ঘরের মধ্যে বিছানায় শুয়ে রইলাম আর অটোমেটিকলি পরিবর্তন হয়ে গেল, কখনোই কিন্তু সেটা হবে না। কেমন? আর আমরা যা পরিকল্পনা করব, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, এই যা কিছু পরিকল্পনা করা হবে প্রত্যেকটা কিন্তু বাস্তবায়িত হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং অত্যন্ত সমৃদ্ধশালী জীবন যাপন কিন্তু পরবর্তীকালে করবে। বিদেশি কোম্পানিতে যারা কাজ করে বা বিদেশে যারা কাজ করে, বা দেখা যাচ্ছে বিদেশের সাথে বাণী দ্বারা, কথা দ্বারা কানেক্ট যারা করছে, এই ধরনের কাজে প্রভূত উন্নতি এবং অর্থনৈতিক যে শ্রীবৃদ্ধি সেটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। নতুন চাকরির যোগ হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেটা যেইখানে তুমি থাকো, কেবলমাত্র পশ্চিম বাংলার মানুষের জন্যই তো বলছি না, দেখা গেল আমি দিল্লিতে আছি, তাহলে দিল্লিতেই কেবল চেষ্টা করলে চলবে না, রাজ্যের বাইরে যেতে হবে। আমরা যদি ওয়েস্ট বেঙ্গলে থাকি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেতে হবে। হ্যাঁ, যেইখানে আছো সেখান থেকে দূরবর্তী স্থানে কিন্তু নতুন কর্মের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। শত্রু পক্ষ শত্রুপক্ষ এই সময় ঘায়েল হবেই হবে তোমার দ্বারা, এটা ডেফিনিট ভাবে বলা যায়। এবং উইল পাওয়ার, আমি পারি ডেফিনিট ভাবে, এই যে ফাইট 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 লড়াইয়ের কথা বলি, এই সময় উইল পাওয়ার কিন্তু মারাত্মক বৃদ্ধি পাবে। তার কারণ মঙ্গল নাইন সিক্স কানেকশনের মধ্যে বৃহস্পতিকে উচ্চস্থ করছে এবং রবি আর মঙ্গল দুজনেই কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। সুতরাং উইল পাওয়ার কিন্তু মারাত্মকভাবে বৃদ্ধি পাবে, এটা আমি লক্ষ্য করতে পারছি। এবং অনেক ক্ষেত্রে অনেক পুরনো রোগ কিছুতেই সারছে না, ওষুধ খাচ্ছি, মেডিসিন কাজ করছে না, দেখবে এই ফার্স্ট জুনের পর থেকে কিন্তু এই পুরনো যে রোগ সেটা মানে আস্তে আস্তে কিওর হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বা যদি সঠিক মতন ট্রিটমেন্ট করতে হবে তার জন্য, তাহলে কিন্তু কিওর হয়ে যাবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। এইবার যদি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায়, তাহলে এই যে চারটি গ্রহের একত্রীকরণ যা একশো বছর পর দু হাজার চব্বিশ সালে লক্ষ্য করা যাচ্ছে, সেখানে বৃষ রাশির ক্ষেত্রে সবচাইতে কিন্তু ফলপ্রসূ আমি যেটা লক্ষ্য করতে পারছি। দেখবে যে কাজই করবে সেই কাজে তুমি সফল হবে, শুধু কাজটা সঠিক মতন করতে হবে আর সফল হওয়ার জন্য উপযুক্ত নিজেকে করতে হবে, তাহলে যে কাজই করবে সেই কাজেই কিন্তু তুমি সফল হবে, সেটা লক্ষ্য করা যাচ্ছে। অর্থনৈতিক দিক দিয়ে একটা মারাত্মক পজিটিভ সময় ফার্স্ট জুনের পর থেকে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি লক্ষ্য করতে পারছি। সিদ্ধান্তের জায়গায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট সিদ্ধান্ত নেবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। দেখবে তোমার মধ্যে মানে কর্তৃত্ব, হ্যাঁ আমার একটা মানে কি বলবো লিডারশিপ ব্যাপার এবং কৃতিত্ব পাওয়ার যোগ মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বহুদিন থেকে পরিশ্রম করে যাচ্ছ কোনো একটা কাজে সফল হওয়ার জন্য, এই যে সময়টা এবং এই যে চারটি গ্রহের একত্রীকরণ বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যদি বহুদিন ধরে চেষ্টা করছো হচ্ছে না, সফল হচ্ছে না, এই সময়টাই তুমি সফল হবেই হবে, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। মান সম্মান সমাজে, আবার বলছি কেবল সমাজে নয়, আমার প্রফেশনাল জায়গায়, পার্সোনাল জায়গায়, সব জায়গায় কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। তোমার মধ্যে যে ব্যক্তিত্ব রয়েছে সেই ব্যক্তিত্বের কিন্তু উন্নতি হবে এবং সমৃদ্ধি লাভ করবে তুমি। মানুষ তোমাকে কিন্তু সম্মান করবে, মানুষ তোমার কথা শুনবে, হ্যাঁ তোমাকে অনুসরণ করবে, তোমাকে মূল্য দেবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে করে মানে বিপুল অর্থ ইনকামের জায়গা, সিচুয়েশন ক্রিয়েট হবে, সেটাকে কিভাবে তুমি ক্যাচ কট কট করতে পারছো সেটা তোমার উপর নির্ভর করছে, কিন্তু এটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আর এই যে সময়টাই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু তোমার কয়েক গুণ বেড়ে যাবে এবং নেতা হিসেবে কিন্তু সবাই তোমাকে মান্যতা দেবে, এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়।
কর্মক্ষেত্রে অনেক দেখা যাচ্ছে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, বা দেখা যাচ্ছে দুই তিন বছর ধরে আমার কর্মজীবনে উন্নতি হচ্ছে না, এই সময়টাই কিন্তু কর্মজীবনে উন্নতি হবে এবং তোমার স্যালারি কিন্তু বাড়বে এবং কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়ার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বিশেষ করে সেলফ কনফিডেন্স, এই জায়গাটা, আত্মবিশ্বাসের জায়গা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। আমি পারি, এটা কিন্তু তুমি বুঝতে পারবে, অনুভব করবে এবং তোমার যে কোনো কাজে, পার্সোনাল প্রফেশনাল যে কোনো কাজে এটাকে কিন্তু তুমি পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিবাহিত জীবন, তুমি যদি নিজে কোনো দোষ না করো তাহলে দেখবে বিবাহিত জীবনে মারাত্মক শান্তি তোমার মধ্যে আসবে, পারিবারিক শান্তি আসবে। হ্যাঁ, আমাদের যে ব্যক্তিগত সম্পর্ক দেখবে উৎকৃষ্ট হবে, ব্যক্তিগত সম্পর্ক তোমাকে শান্তি দেবে, স্বস্তি দেবে, আনন্দ দেবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগ খুব পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখবে, ভালোবাসা আসার জায়গাটা এতটাই প্রবল হয়ে রয়েছে, তাই জন্য আমি যদি বিবাহিত হই তাহলে কিন্তু থার্ড পার্টির দ্বারা কোন রকমের প্রেমজ সম্পর্কে আবদ্ধ হয়ে যাওয়ার জায়গাটাও এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান। হ্যাঁ, এই ক্ষেত্রে নিজেকে যদি তুমি কন্ট্রোল না করতে পারো তাহলে কিন্তু তোমাদের যে বিবাহিত জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশ বিবাহিত জীবনকে কিন্তু ড্যামেজ করে দেবে। রক্তবাহিত রোগ থেকে কিন্তু ভীষণ সাবধান হতে হবে, কেমন? এইবার যদি আমি কর্কট রাশির ক্ষেত্রে লক্ষ্য করি, তার মানে যে কয়েকটি রাশি অত্যন্ত পজিটিভ ফল দেবে, তার মধ্যে প্রথমটা হচ্ছে মেষ, দ্বিতীয়টা হচ্ছে বৃষ, তৃতীয়টা হচ্ছে কর্কট। কর্কটের ক্ষেত্রে কিন্তু ইলেভেন্থ হাউস হচ্ছে, কেমন? বৃষতে সূর্য, বুধ, শুক্র এবং বৃহস্পতির একত্রীকরণ কর্কটের ক্ষেত্রে কিন্তু ইলেভেন্থ হাউস হচ্ছে। কতটা পজিটিভ চিন্তা করো, তাহলে কিন্তু কেরিয়ারের জায়গায় মারাত্মক সফলতা এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মনে রাখা দরকার, নাইন সিক্স কানেকশন রাহু এবং শনির দ্বারা মঙ্গল ড্যামেজ হয়ে যাচ্ছে নয় নম্বর ঘরে। সুতরাং ভাগ্য কিন্তু এই সময় সাপোর্ট করবে না। তুমি যদি পরিশ্রম করো, সঠিক মতন পরিশ্রম করো, হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট সফল হবে। কিন্তু ভাগ্য তোমাকে সফল করে দিল এই সময় হবে না। কিন্তু তুমি নিজে পরিশ্রম করলে কেরিয়ারে মারাত্মক সফলতার জায়গা আমি লক্ষ্য করতে পারছি ফার্স্ট জুনের পর থেকে যেটা চলছে। রাজনৈতিক মানে নেতাদের ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, বা রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে বা রাজনৈতিক প্রেক্ষাপটে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কনফিডেন্স কয়েক গুণ বৃদ্ধি পাবে। এবং এই যে কনফিডেন্সের জায়গা কেবলমাত্র রাজনীতির সাথে যুক্ত নয়, যারা ব্যবসা করবে, যারা চাকরি করবে, সকলের ক্ষেত্রে কিন্তু কনফিডেন্স অনেক বৃদ্ধি পাবে এই সময়, এটা লক্ষ্য করা যাচ্ছে। কেননা এগারো নম্বর ঘর কিন্তু সফলতাকে ত্বরান্বিত করার জায়গা, কর্মফলের জায়গা, অর্থের জায়গা থেকে মারাত্মক পজিটিভ সময় এইটা, এবং জীবনের সব ক্ষেত্রে কিন্তু পদোন্নতি হবে। আবার বলছি, কেবল এই যে সফলতাটা চাইছো তার উপযুক্ত তোমাকে হতে হবে।
তোমার ঘরের হতে পারে বা তোমার পরিচিত গুরুজনদের দ্বারা কিন্তু বিপুল লাভবান হওয়ার জায়গা, সেটা কিন্তু জ্ঞানের মধ্যে দিয়ে হতে পারে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দিয়ে হতে পারে, যে কোনো সাহায্যের দিক দিয়ে হতে পারে, এটা লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা যেটা, বন্ধুদের দ্বারা উপকৃত হওয়ার জায়গা, বিশেষ করে সি দিয়ে, এল দিয়ে, আই দিয়ে, আই দিয়ে, ডি দিয়ে, পি দিয়ে, এম দিয়ে, ও দিয়ে যে সমস্ত বন্ধুরা রয়েছে, বন্ধুদের দ্বারা কিন্তু উপকৃত হওয়ার জায়গা। তুমি এই সময় কিন্তু লাক্সারিয়াস কোন রকমের জিনিস ক্রয় করতে পারো এবং আদর্শ সময় এটা, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি অনেক দিন ধরে কোনো একটা স্বপ্ন দেখে যাচ্ছি এবং সেই স্বপ্নের পেছনে দিনরাত এক করে দিচ্ছি, এই সময় সেই স্বপ্নটা বাস্তবে রূপান্তরিত হবে, চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ, আর আরেকটা জিনিস, এই সময়টাই কিন্তু প্রেমের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়, ভালোবাসার ক্ষেত্রে এবং ভালোবাসার মানুষদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়। প্রেম সার্থক রূপ নেবে, প্রেমের সফলতা আসবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে বহুদিন ধরে আমি কোনো সমস্যা ফেস করছি, আমি একটা কোনো মানে কাজ করতে যাচ্ছি, সেটা কিন্তু প্রেমের ক্ষেত্রেও, আবার সেটা কিন্তু আমার কর্মের ক্ষেত্রেও, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও দেখা যাচ্ছে কিছুতেই সেই সমস্যা থেকে আমি মুক্ত হতে পারছি না। এই সময় কিন্তু সেই সমস্যাটা মুক্ত হয়ে যাবে। মনে রেখো যে আমাদের মানসিক সমস্যা যদি আমাদের এতদিন ধরে থেকে থাকে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তারপরে দেখা যাচ্ছে হজম রিলেটেড, গ্যাস রিলেটেড, পেট রিলেটেড, হ্যাঁ, এবং এডুকেশন রিলেটেড এই সমস্ত প্রবলেম এবং এই সমস্ত সমস্যায় যদি আমরা জর্জরিত হয়ে যাচ্ছি, বেরিয়ে আসতে পারছিলাম না, তোমরা নিজেরাই দেখবে ফার্স্ট জুনের পর থেকে অত্যন্ত পজিটিভ সময়, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, সেলস মার্কেটিং রিলেটেড যারা কাজকর্ম করো, নেটওয়ার্কিং এর সাথে যারা যুক্ত প্রফেশনালি, খুব ভালো সময় আমি লক্ষ্য করতে পারছি। কর্পোরেট দুনিয়ায়, তারপরে রিয়েল এস্টেটের বিজনেস, অটোমোবাইলের বিজনেস, খুব ভালো সময় আমি লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি রিলেটেড বা এখানে যারা যারা কাজকর্ম করো বা এই নিয়ে এই প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করো, অত্যন্ত পজিটিভ সময় এবং প্রভূত উন্নতি হবে, এটা আমি লক্ষ্য করতে পারছি। একটা কথা অবশ্যই মাথায় রেখো, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টায় নানান দিক থেকে কিন্তু আয়ের উৎস তৈরি হবে, এটা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, কর্মক্ষেত্রে রেসপন্সিবিলিটি অনেক বেড়ে যাবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ইনভেস্টের মধ্যে দিয়েও কিন্তু ইনভেস্ট যদি করতে পারো, অত্যন্ত পজিটিভ সময় এই সময়টা, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ফাটকা ইনকাম থেকে কিন্তু বিপুল অর্থ প্রাপ্তির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, তবে ফাটকা ইনকামের জায়গায় না যাওয়াই ভালো। এইবার যদি আমি সিংহ রাশির ক্ষেত্রে লক্ষ্য করতে পারি, এই বছরটা কিন্তু পদোন্নতির বছর, উন্নতির বছর, পদোন্নতির বছর, এবং যেই স্থানে এখন তুমি রয়েছো সেখান থেকে আরো উচ্চতায় যাওয়া, অর্থাৎ সফলতা ত্বরান্বিত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। নাম, যশ, অর্থ, প্রতিপত্তি এই সময়টাই বিপুল পরিমাণে তোমার ক্ষেত্রে আসবে। আর সবচেয়ে বড় কথা, তোমার কর্মের মধ্যে দিয়েই হোক, তোমার মুখনিসৃত বাণীর মধ্যে দিয়ে হোক, তোমার আচরণের মধ্যে দিয়েই হোক, সকলের নজরে তুমি আসবে, এটা কিন্তু ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে।
ক্রিয়েটিভ ফিল্ডে যারা রয়েছে, ক্রিয়েটিভ কাজকর্ম যারা করো, এই সময় বিপুলভাবে সফল হওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, বস্ত্র রিলেটেড যারা বিজনেস করছো, তারপরে অর্নামেন্টস রিলেটেড যারা বিজনেস করছো, হ্যাঁ, তারপরে আমাদের বিয়ের বাড়িতে ক্যাটারিং রিলেটেড যারা বিজনেস করছো, বিয়ের বাড়ি বা যে কোনো ক্যাটারিং রিলেটেড বিজনেস করছো, বিউটি পার্লার রিলেটেড যারা বিজনেস করছো, হ্যাঁ, তারপরে কনসালটেন্সি রিলেটেড যারা বিজনেস করছো, অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেটেড যারা কাজকর্ম করছো, IT সেক্টরে যারা কাজ করছো, তারপরে গ্যাস, চামড়া, তেল, অটোমোবাইল রিলেটেড যারা কাজ করছো, বিপুল উন্নতির জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি সিংহ রাশির ক্ষেত্রে। কেননা কেন্দ্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এই চারটি গ্রহ বিরাজ করছে, তাই জন্য ভাগ্যের পুরোপুরি সাপোর্ট কিন্তু তোমরা পাবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। বয়স্ক মানুষের দ্বারা উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, মামলা মকদ্দমা থেকে ফ্রুটফুল রেজাল্ট হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে বিবাহের যোগ দুর্দান্ত, বা বিবাহিত জীবনে অত্যন্ত সম্মান বা শ্রদ্ধার জায়গাটা বা বিশ্বাসের জায়গাটা কিন্তু গড়ে উঠবে। নতুন কর্ম পাওয়া বা কর্মসংস্থানের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভূসম্পত্তি, বাড়ি, গাড়ি ক্রয়ের ক্ষেত্রে আদর্শ সময় লক্ষ্য করা যাচ্ছে। শারীরিক প্রতিবন্ধকতা কাটিয়ে উঠবে লক্ষ্য করা যাচ্ছে। দেখবে মায়ের সাথে খুব পজিটিভ সম্পর্ক ক্রিয়েট হবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, দেখা যাচ্ছে পুরনো বাড়ি বা পুরনো ফার্নিচার রয়েছে বা কোনো কিছু রয়েছে বিক্রি করা যাচ্ছে না, দেখবে এই সময় কিন্তু বিক্রির আদর্শ সময় এটা লক্ষ্য করা যাচ্ছে। আর তুমি যে কাজটা করছো সেই কাজে তোমার যে নলেজ এবং স্কিল সেটা কিন্তু বৃদ্ধি পাবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু ভাগ্যস্থানে কিন্তু রয়েছে এই চারটি গ্রহের অবস্থান। সুতরাং যাদের ক্ষেত্রে লাক বা সংযোগ বাধা হয়ে দাঁড়িয়েছিল তারা কিন্তু এই সাপোর্টটা পাবে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট পাবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। দেখবে বয়স্ক মানুষ দ্বারা কিন্তু উপকৃত হবে এবং পৈতৃক সম্পত্তি লাভের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কোন রকমের প্রপার্টি সেল হয়তো হচ্ছে না, এই সময় কিন্তু হয়ে যাবে। এবং যদি তুমি কোনো ভ্রমণ করো, যদি বিজনেস ট্যুর করো, তাহলে অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট পাবে, এটা আমি লক্ষ্য করতে পারছি। যারা যারা উচ্চশিক্ষা বা বিদেশে কাজ করছো বা পিএইচডি করার জন্য বা পিএইচডি হওয়ার জন্য যে লড়াইটা করছো, এই সময় অত্যন্ত পজিটিভ সময় এটা লক্ষ্য করতে পারছি। মুনাফা এই সময় কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, ঋণ মুক্ত হবে, শত্রু মুক্ত হবে, রোগ মুক্ত হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। নতুন কর্মসংস্থানের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পুরনো বন্ধু দ্বারা বা দেখা যাচ্ছে যে বন্ধুকে আমি ভুলতে বসেছিলাম, বা দেখা যাচ্ছে যাকে আমি খুব একটা পরিচিত নয় যার সাথেও, বা অনেক আগে যার সাথে পরিচয় ছিল, তার দ্বারা উপকৃত হওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এই কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় ইনভেস্ট করতে পারো এবং তুমি দেখবে যে ভাই বা ভাতৃতুল্য কারোর দ্বারা অত্যন্ত মানে লাভবান হচ্ছ, তাদের দ্বারা লাভবান হচ্ছ। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক অত্যন্ত ভালো হবে এবং সেখান থেকে কিন্তু ফ্রুটফুল রেজাল্ট পাবে। আর পরিবারের সবার কথাকে কিন্তু মর্যাদা দিও, আর আর্গুমেন্টে কিন্তু কখনো জড়িয়ে পড়ো না। আচ্ছা, একদম সময় নেই, খুব ফাস্ট বলি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সুখের মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে, পার্থিব সুখ বৃদ্ধি পাবে। হ্যাঁ, আর লাক্সারিয়াস আইটেম ক্রয় করার ক্ষেত্রে আদর্শ সময়। মাকে সম্মান করো, মা থেকে অনেক সাহায্য পাবে, বিপদ মুক্তির কারণ হবে মা। নতুন কর্ম পাওয়ার ক্ষেত্রে কিন্তু আদর্শ সময়, পদোন্নতি হবে এবং নতুন দায়িত্ব তোমার জীবনে আসবে। জমি, বাড়ি, গাড়ি আদর্শ সময় ক্রয় করার আদর্শ সময়, রোগমুক্তি হবে। সিদ্ধান্তে এমন কোন সিদ্ধান্ত রিস্ক আছে বলে নিচ্ছ না, নিয়ে ফেলো, দেখবে পজিটিভ রেজাল্ট পাবে। গাড়ি চালানোতে ভীষণ সাবধান, পরিবারের সকলকে সকলের কথা শুনো এবং সকলকে সময় দিও। সঞ্চয়ের দিকটাই কিন্তু দৃষ্টি দিতে হবে, অহেতুক খরচা করে ফেলো না। ভাই বোনদের দ্বারা কিন্তু ভীষণ উপকৃত হবে এবং নতুন সম্পর্ক কিন্তু জীবনে আসবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে অকল্পনীয় সফলতার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বিবাহের যোগ খুব পজিটিভ। স্বামী স্ত্রী এদেরকে মূল্য দেওয়া ভীষণ প্রয়োজন, কেননা পরস্পরের কাছ থেকে বিপুল সাহায্য লাভের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মামলা মকদ্দমা থেকে কিন্তু দেখবে যে নেগেটিভিটি ছিল সেখান থেকে সুখবর আসবে। ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময় আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে ফ্যাশন রিলেটেড, কাউন্সিলিং রিলেটেড যারা যারা ব্যবসা করছো, ফটোগ্রাফি রিলেটেড যারা বিজনেস করছো, মডেলিং, এন্টারটেনমেন্ট, জুয়েলারি, হ্যাঁ, হোটেল বা ক্রিয়েটিভ যারা বিজনেস করছো, অনলাইনের যারা বিজনেস করছো, প্রভূত কিন্তু সফলতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য জীবনে কিন্তু তৃতীয় মানুষের প্রবেশ ঘটতে পারে, সাবধান। প্রেমজ বিবাহের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়। নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময়। সন্তান থেকে কিন্তু প্রভূত যশ লাভ, বিশেষ করে ছোট সন্তান বা দ্বিতীয় সন্তান থেকে। ভূসম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে আদর্শ সময়। মায়ের দ্বারা কিন্তু প্রভূত উন্নতি সাধন লক্ষ্য করা যাচ্ছে, মাকে যোগ্য সম্মান দিও। গৃহ থেকে দূরবর্তী স্থানে কর্ম কিন্তু শুভ। শত্রু পরাজিত হবে আমি যেটা লক্ষ্য করতে পারছি। রোগমুক্তি হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ঋণ মুক্তি হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আর চেষ্টা করছিলে অথচ কোনো কাজে সফল হতে পারছিলে না, এই সময় কিন্তু দেখবে সফল হবে। একাধিক উপায় কিন্তু অর্থনৈতিক যে ইনকাম যেটা, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থনৈতিক সচ্ছলতা প্রভূত আমি লক্ষ্য করতে পারছি। আর মামার বাড়ির দিক দিয়ে কিন্তু খুব মানে পজিটিভ জায়গা, মামার বাড়ি প্রভূত সাহায্য করবে, মামার বাড়ির দিক দিয়ে লাভবান হবে এবং বন্ধু থেকেও কিন্তু খুব পজিটিভ রেজাল্ট পাবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকে আর একদম সময় নেই, যেতে যেতে আমি শুধু এইটুকুই বলি তাহলে একটা জিনিস কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে যে যে সমস্ত রাশি এই যে সূর্য, বুধ, শুক্র এবং বৃহস্পতির একত্রীকরণে লাভবান হবে, প্রথম রাশিটি হচ্ছে মেষ, তারপরেরটি হচ্ছে বৃষ, তারপরেরটি হচ্ছে কর্কট এবং তারপরে কন্যা রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি। যাই হোক, আজকের মতন এইটুকুই। নমস্কার।